আগামি সপ্তাহে মোদী ট্রাম্পের বৈঠক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আগামি সপ্তাহে হোয়াইট হাউসে বৈঠকের জন্য আমন্ত্রণ জানিয়েছেন। হোয়াইট হাউসের এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশিত হয়। প্রতিবেদন বলা হয়, গত সাতাইশ জানুয়ারি ট্রাম্প মোদীর সাথে ফোনালাপ করেন। তখন দুই নেতা অভিবাসন নিয়ে আলোচনা করেন এবং ট্রাম্প ভারতকে আরও বেশি মার্কিন প্রতিরক্ষা সরঞ্জাম কেনার উপর জোর দেন ও বাণিজ্য ভারসাম্য আনার প্রয়োজনীয়তা উল্লেখ করেন। ভারত ও যুক্তরাষ্ট্র বর্তমানে চীনের বিরুদ্ধে কৌশলগত অংশীদারিত্ব গড়ে তুলছে। ভারত চায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও গভীর করতে ও দক্ষ কর্মীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করতে। এছাড়া মার্কিন পণ্যের উপর ভারতের উচ্চ শুল্ক আরোপের কথা উল্লেখ করে ট্রাম্প অতীতে যে শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তা স্থগিত করারও ইঙ্গিত দিয়েছেন। প্রসঙ্গত, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। দুই হাজার তেইশ চব্বিশ সালে দুই দেশের মধ্যে দ্বিমুখী বাণিজ্য একশো আঠারো বিলিয়ন ডলার ছাড়িয়েছে, যেখানে ভারত তিন হাজার দুইশো কোটি ডলারের বাণিজ্য উদ্বৃত্ত বজায় রেখেছে।